আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? নোট খাতাটা সাথে আছে তো, নাকি ভুলে রেখে এসেছেন? নোট খাতা কিন্তু অলওয়েজ সাথে রাখবেন, কজ ইম্পর্টেন্ট কিন্তু আমরা অনেক টপিক বলতেছি, আপনি শুনতেছেন ঠিক আছে, এইগুলাকে কিন্তু হচ্ছে আপনার কিন্তু নোট করতে হবে। নোট খাতাটা কিন্তু অলওয়েজ পাশে রাখবেন। আমরা কিন্তু ডেইলি কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিন্তু আপনাদেরকে নতুন নতুন অনেক কিছু শেখাচ্ছি, এবং কি সব কিছু কিন্তু আমাদের বোর্ডে থাকছে না, আমরা কিন্তু বোর্ডের বাইরেও অনেক কথা বলতেছি। তো বোর্ডেরগুলো আপনি দেখতে পাচ্ছেন, বাট বোর্ডের বাইরের কথাগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, নোট করতে হবে। আচ্ছা, আজকে হচ্ছে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি সেইফটি টুলস অ্যান্ড ইকুইপমেন্টস। আপনি দেখেন প্রত্যেকটা কাজের জন্য কিন্তু হচ্ছে আপনার সেফটি ফার্স্ট, একটা সেফটি প্রয়োজন হয়। যারা হচ্ছে ধরেন আপনার কনস্ট্রাকশনের কাজ করে, তাদের কিন্তু কনস্ট্রাকশন সাইডের কিন্তু অনেকগুলো সেইফটি টুলস থাকে, সেইগুলো হচ্ছে তাদেরকে মেনটেন করতে হয়। যারা হচ্ছে ড্রাইভার, যেমন মানে তাদেরও কিন্তু কি একটা বাইক রাইড করে, তাদের কি হেলমেট লাগতেছে, তারপর হচ্ছে তাদের শুজ লাগতেছে, এই টাইপের অনেকগুলো কি থাকে তাদের আসলে সেফটি মেনটেনের জন্য সেইফটি টুলস থাকে। সেম ভাবে আমাদের এই mobile ফোনের কাজ করতে হলেও কিন্তু হচ্ছে এরকম অনেকগুলো হচ্ছে সেইফটি টুলসের প্রয়োজন হয়, যেগুলো আসলে অ্যাজ এ টেকনিশিয়ান বা হচ্ছে একটা আপনি যখন mobile ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাবেন তখন কিন্তু এগুলো আসলে আপনাকে মেনটেন করতে হবে, এগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে, ঠিক আছে? তো আমরা আজকে শিখবো হচ্ছে আসলে কোন কোন জিনিসগুলো হচ্ছে আমাদের এই সেলফোনের কাজে লাগতে পারে বা লাগে, ঠিক আছে? আমরা যদি আসি যে প্রথমে হচ্ছে আমাকে কি লাগবে, অ্যাপ্রন লাগবে। আমার এই কাজটা করার জন্য আমার কি পরিধান করতে হবে, অ্যাপ্রন পরিধান করতে হবে, ঠিক আছে? তারপরে যদি আমি দেখি অ্যাপ্রনের সাথে কি আপনার ফুল সেট আর কি, অ্যাপ্রনের ফুল সেটটা হচ্ছে আপনার প্রয়োজন। তারপর হচ্ছে আমার কি লাগতেছে, আমার কিন্তু মাস্ক লাগতেছে এই কাজটা করার জন্য। তারপর হচ্ছে আমার হ্যান্ড গ্লাভস লাগতেছে। আপনার অ্যাপ্রন বলেন, মাস্ক বলেন আর হ্যান্ড গ্লাভস বলেন, মানে এই জিনিসটা হচ্ছে মূলত কি, আপনি যখন এই কাজগুলো করতে যান তখন হচ্ছে আপনার এরকম দেখা গেছে গ্লাস থাকে, বিভিন্ন ধরনের লিকুইড থাকে, বা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে স্মোক হয়। তো এই ব্যাপারগুলোর জন্য মূলত হচ্ছে আপনার এই জিনিসগুলো কিন্তু আপনার প্রয়োজন। তারপরে যদি আমি যাই, সেফটি শু প্রয়োজন। এই কাজটা করার জন্য সেফটি শু প্রয়োজন। সেফটি শুটা কেন প্রয়োজন? কয়েকটা কারণ আছে। প্রথম কাজ হচ্ছে যে আপনি যে এই mobile রিপেয়ারের কাজ করেন, এটা কিন্তু একটা ইলেকট্রনিক্স, ঠিক আছে, মানে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিসিটির এখানে কিন্তু একটা ব্যাপার আছে। এখন ইলেকট্রিসিটি ব্যাপারটা হয় কি, এই যে শুটা দেখতেছেন, শুটা অলওয়েজ বিদ্যুৎ অপরিবাহী, মানে আপনার শরীরের মাধ্যমে যদি জিনিসটা গ্রাউন্ড হয়ে যেতে পারে, গ্রাউন্ড হয়ে কোনো একটা ঝামেলা বা একটা শর্ট হয়ে যেতে পারে, দ্যাটস আপনাকে কি পড়তে হবে, শু পরতে হবে। তাছাড়া অনেক সময় হচ্ছে আপনি যখন গ্লাস প্রোটেক্টর বা কোনো কিছু একটা ভেঙে যায়, কাজটা কিন্তু আপনার নিচে পড়তে পারে। নিচে পড়লে আপনি যখন খালি পায়ে থাকবেন তখন হবে কি আপনার পায়ে কাজটা ঢুকে যেতে পারে, আপনার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। দ্যাটস আপনাকে হচ্ছে এই কি শুটা পড়তে হয়। তারপর আছে কি গগলস আছে, ওই যেটা বললাম গ্লাস, আপনার হচ্ছে অনেক সময় লিকুইড বা হচ্ছে গ্লাস আপনার ছিটকে আপনার চোখে পড়তে পারে, যাতে করে এই রিস্কটা না হয়, এই জন্য আপনাকে কি গ্লাসটা পড়তে হবে, গগলসটা পড়তে হবে। একদম লাস্টে যেটা আছে যে ESD wristband, ESD রিস্টব্যান্ডটা হচ্ছে কি আমরা যখন ইলেকট্রিসিটির এই কাজটা করি, দেখা গেছে অনেক সময় আমরা ব্যাটারিটাকে হচ্ছে সার্কিটের সাথে লাগাই কাজ করতে চাই, ঠিক আছে? তখন আপনার এই যে ব্যাটারি একটা ভোল্টেজ, আমাদের শরীরে একটা নির্দিষ্ট একটা ভোল্টেজ থাকে, এই ভোল্টেজের কারণে অনাকাঙ্ক্ষিতভাবে হচ্ছে আপনার সার্কিটের বিভিন্ন হচ্ছে পার্টস বা বিভিন্ন হচ্ছে সেকশনগুলো হচ্ছে আপনার শর্ট হয়ে যেতে পারে। যাতে এই শর্টটা না হয় এই জন্য কি আমরা এরকম ঘড়ির মতো একটা ব্যান্ডের মতো একটা রিস্টব্যান্ড থাকে এরকম, যেটা হচ্ছে এরকম একটা লাইন থাকে, ওই লাইনটাকে হচ্ছে সরাসরি গ্রাউন্ডের সাথে হচ্ছে কানেক্টেড করে দেওয়া হয়। সরাসরি গ্রাউন্ডের সাথে কানেক্টেড করে দিলে এই অনাকাঙ্ক্ষিত ভোল্টেজটা সৃষ্টি হওয়ার আগেই এটা কি হয়ে যায়, গ্রাউন্ড হচ্ছে চলে যায়, আপনার হচ্ছে সার্কিটটা হচ্ছে কি থাকে, সুরক্ষিত থাকে, ঠিক আছে? তো এইগুলোই ছিল হচ্ছে মূলত মানে একটা মেইন সেইফটি টুলস এবং ইকুইপমেন্টস গুলো। এগুলো হচ্ছে আপনার একটা অ্যাজ এ টেকনিশিয়ান বলেন, অ্যাজ এ হচ্ছে আপনি একটা কোম্পানিতে বা একটা হচ্ছে mobile ইন্ডাস্ট্রিতে যদি জব করতে চান তাহলে কিন্তু আপনাকে এগুলো হচ্ছে মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের সেইফটি টুলস। ইনশাল্লাহ আগামী ক্লাসে হচ্ছে আমরা জানবো হচ্ছে বিভিন্ন টুলস, ইকুইপমেন্টস এবং ম্যাটেরিয়াল সম্পর্কে।